উত্তর চব্বিশ পরগনার শ্যামনগর হুগলি নদীর তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী জনপদ। একসময় এই এলাকার নাম ছিল মূলাজোড় গ্রাম। শ্যামনগরের ব্রহ্মময়ী কালী মন্দির তার দীর্ঘ ঐতিহ্যের জন্য বিখ্যাত। ইতিহাস অনুযায়ী আঠেরোশো নয় সালের বৈশাখী পূর্ণিমায় কলকাতার পাথুরিঘাটার জমিদার গোপীমোহন ঠাকুর এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। বিশেষভাবে উল্লেখযোগ্য হল, প্রতি বছর শীতকালে পৌষ মাসে এখানে জোড়া মূলো দিয়ে বিশেষ পুজোর রীতি পালিত হয়। এই প্রথা আজও ভক্তদের মধ্যে সমানভাবে জনপ্রিয়। শোনা যায়, মায়ের স্বপ্নাদেশে জমিদার গোপীমোহন ঠাকুর এই পুজোর সূচনা করেছিলেন। এখানকার মন্দির প্রাঙ্গণে পৌষ মাস জুড়ে মেলা বসে। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের পুজো দিতে। জমিদার গোপীমোহন ঠাকুরের আট বছর বয়সী মেয়ের বিয়ের দিন ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। গঙ্গা স্নান করতে গিয়ে মেয়েটি নিখোঁজ হয়ে যায়। পরে শ্যামনগরের গঙ্গার তীর থেকে ব্রহ্মময়ীর দেহ উদ্ধার হয়। দেবী তখন গোপীমোহন ঠাকুরকে স্বপ্নে আদেশ দেন সেখানে একটি মন্দির প্রতিষ্ঠার। সেই থেকে আজও এই মন্দিরে বিশেষভাবে পুজো হয়ে আসছে। মন্দিরটি সাধক রামপ্রসাদের স্মৃতির সঙ্গেও জড়িয়ে আছে। কথিত আছে, একদিন রামপ্রসাদ গঙ্গায় বসে গাইছিলেন আর মা তার গান শুনতে চেয়েছিলেন। তখন রামপ্রসাদ দেবীকে বলেছিলেন, গান শুনতে হলে আমার দিকে ফিরে তাকাও। সেই সময় দক্ষিণমুখী মন্দির পশ্চিমমুখী হয়ে গিয়েছিল বলে প্রচলিত বিশ্বাস। এই ঐতিহ্যবাহী মন্দিরে মায়ের প্রতি ভক্তি আর জোড়া মূলো দিয়ে পুজোর রীতি দুই আজও সমানভাবে মুগ্ধ করে ভক্তদের।
আমি প্রতি বছরই আসি।
পুজো ঠিক আছে, পুজো
নিবেদন করলে আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে।
আমার মামা বাড়ি হচ্ছে শ্যামনগরে। তো ছোটবেলা থেকে একটা মানে নস্টালজিক ব্যাপার রয়েছে এখানের সঙ্গে।
তাই আসুন ব্রহ্মময়ী মায়ের কাছে নিজের শ্রদ্ধা নিবেদন করুন, সাথে সাথে পুজো দিন রাধা কৃষ্ণের
তো প্রতি বছরই আসি আর মায়ের কাছে যা মানসিক করি আমি সেটা পূর্ণ হয়।
পূরণ হয়, পূরণ হয়।
মন্দিরে।
জোড়া মূলো দিয়ে আসেন না, জোড়া মূলো কেন?
শ্যামনগর মূলাজোড়
জোড়া মূলো
জোড়া মূলোটা দিয়ে পুজো করার একটা মানে একটা রীতি রয়েছে, যেটা মাকে দিলে হয়তো ভালো হয়, সেই জন্যই আমরা জোড়া মূলোটা দিয়ে পুজো দেওয়ার।
ব্রহ্মময়ী কালী মন্দির, সেখানে প্রতি বছর পৌষ মাসে অসংখ্য ভক্ত তার শ্রদ্ধা নিবেদন করতে আসেন।
কি কামনা করবেন এবারে?
তাদের হৃদয়ের মনস্কামনা তারা জানান
কি কামনা করবেন মায়ের কাছে আজকে? কি কামনা করবেন?
আজকে আমি নতুন ব্যবসা স্টার্ট করেছি, সেটা যেন আরো ভালো হয়, স্বামীর যেন ভালো হয়, মেয়ের সামনে উচ্চ মাধ্যমিক সেটা যেন ভালোভাবে হয়।
মায়ের চরণে। তারই পাশাপাশি আছে আমাদের রাধা কৃষ্ণের মন্দির। মায়ের মন্দিরের দক্ষিণ পাশে তিনটি শিব মন্দিরের মাঝখান দিয়ে আছে
মায়ের কাছে মাধ্যমিকের জন্য মানসিক করে গেছিলাম, মেয়ে ভালোভাবে পাশ করেছে।
কিসের ব্যবসা করছেন?
ফুলে ফুলে
আমি
শুরু করছেন?
সাজানো
বুটিকের ব্যবসা করছি।
বাহ, আপনার নাম?
সুসজ্জিত রাধা কৃষ্ণের মন্দির।
অর্পিতা আচার্য।
হচ্ছে কালীবাড়ি, এই প্রাচীন ইতিহাসটা কি?
শ্রদ্ধা নিবেদন করতে আসেন।
প্রাচীন ইতিহাস বলতে বারোশো উনিশ বঙ্গাব্দে রাজা গোপীমোহন ঠাকুর এই মন্দির প্রতিষ্ঠা করেন।
হৃদয়ের মনস্কামনা তারা জানান মায়ের চরণে। তারই পাশাপাশি আছে আমাদের রাধা কৃষ্ণের মন্দির।
ওনার ন বছরের এক কন্যা ছিল, নাম ছিল ব্রহ্মময়ী।
মায়ের মন্দিরের দক্ষিণ পাশে মন্দিরের মাঝখান দিয়ে আছে ফুলে ফুলে সাজানো সুসজ্জিত রাধা মন্দির।
ন বছর বয়সে বাল্যবিবাহ ও তখন ঠিক হয়। পাথুরিয়া ঘাট যেটা, সেখানে পালকি করে স্নান করাতে নিয়ে যায়। তখন ডুব দেওয়ার পর আর ওঠে না। তখন চারিদিকে কান্নাকাটির রোল ওঠে।
আপনার মায়ের মন্দিরে পুজো দেবার সাথে সাথে রাধা কৃষ্ণের মন্দিরেও পূজা অর্চনা নিবেদন করুন।
তিন দিন পর মা স্বপ্ন দেন, আমি তোর কাছে মেয়ের রূপে গেছিলাম, তুই আমাকে মা রূপে, আমি শ্যামনগরের মূলাজোরের অমুক জায়গায় আছি, তুই আমাকে ওখানে খুঁজবি, খুঁজলেই পাবি, অনেক কষ্টে আছি, তুই আমাকে মা রূপে প্রতিষ্ঠা করবি।
ফুলের গায়ে হাত দেবেন না, আপনাদের কাছে আমাদের একান্ত নিবেদন। শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির কমিটির পক্ষ থেকে আরও জানাই,
তখন গোপীমোহন বজরায় করে এসে এইখানে এসে এই জঙ্গলের মধ্যে এই মূর্তি এইভাবে পেয়েছিলেন। তখন গোপীমোহন এই মূর্তিকে রিমডেলিং করে তারপরে এই মন্দির স্থাপন করেন। সামনে নাট মন্দির স্থাপন করেন, দুপাশে দ্বাদশ শিব মন্দির, ওপাশে আপনার রাধাকৃষ্ণের মন্দির, বানেশ্বর শিব মন্দির, এগুলো করেন। এখানে আমাদের পাশেই সংস্কৃত স্টোল ছিল, এখানে অনেক মুনি ঋষিরা পড়াশোনা করে গেছেন। এ টোল আজকে বিলুপ্ত হয়ে গেছে। এখানে যা টোল ছিল এখন সেটা যে কোনো কারণেই হোক রবীন্দ্র ভবন হিসাবে আছে। এখন যারা আগে পড়াশোনা করতো তারা এ টোলের মর্যাদা দিয়েছেন, কিন্তু মাঝখানে টোল যখন বন্ধ হয়ে যায় এটা একটা মানে ধ্বংসস্তূপে পরিণত হয়। তখন রাজা এটা আমাদের মিউনিসিপ্যালিটির সাথে একটা কথা বলে একটা ডিট করে যে কোনোভাবে বলেছিলেন যে এটা রিমডেলিং করার জন্যে। সেটা কোনো কারণে হয়তো রিমডেলিং হয়নি, এটা ভেঙে রবীন্দ্র ভবন হয়েছে।
জোড়ামূল জোড়ামূল
জোড়া মূলের ব্যাপারটা যেটা হচ্ছে, আমাদের এখানে মূলাজোরে মূলাজোর নাম, এখানে দ্বিমত আছে। এখানে ব্যাপার হচ্ছে আমাদের কাছে জানা আছে, এখানে প্রথম এখানে নাকি মূলো চাষটা খুব বেশি হতো। প্রথম ফল মূলো চাষ করে এইখানে দিয়ে তবেই নাকি মূলো খাওয়া হতো, চারিদিকে দেওয়া হতো, সেই রীতি আছে। আরেকটা আছে, এটা ছিল মূলাজোর গ্রাম, এখানের যে নায়েব ছিল নাম ছিল জহর মোল্লা, সেই থেকে নাকি মোল্লা জহর মোল্লা জহর করতে করতে নাকি এটা মূলাজোর নাম হয়েছিল। দুটো ব্যাপার আছে। হ্যাঁ, এটা ব্যাপারে একটু দ্বিমত আছে, যে একটা জহর মোল্লার ব্যাপারটা আছে।
মেলা মেলা কদিন মেলা কদিন চলবে এখানে?
মেলা এখানে সতেরোই ডিসেম্বর থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত আমাদের মেলা চলবে। বহুত দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছে, মানুষের ঢল নেমে গেছে।
বলছি কথায় আছে নাকি এই মন- মন্দিরের আদলেই দক্ষিণেশ্বর মন্দিরটাকে ডিজাইন করা হয়েছে।
গতকাল আমাদের এখানে হ্যাঁ রানী রাসমণি বজরায় করে যাচ্ছিলেন, তখন এই মনি এই মন্দির দেখেন, দেখার পর রানী রাসমণি ওখানে গিয়ে এই এই আদলে মন্দির তৈরি করেন, দক্ষিণেশ্বর মন্দির।
দক্ষিণেশ্বরে।
রামপ্রসাদ রামপ্রসাদের স্মৃতি বিজড়িত বলা হয় কেন?
রামপ্রসাদ স্মৃতির ব্যাপার হচ্ছে, রামপ্রসাদ হচ্ছে ধরুন আরো যে মন্দির বারোশো উনিশ সালে প্রতিষ্ঠা হয়েছিল, রামপ্রসাদের ব্যাপারটা হচ্ছে আরো পঞ্চাশ বছর আগে। আমরা এটাকে জানি যে মন্দির মন্দির এখানে ছিল, মন্দির নিশ্চয়ই এখানে ছিল, যাহা তো মাকে এখানেই পাওয়া গেছে। কোনো কারণে হয়তো মন্দির বিলুপ্ত হয়ে গেছিলো বা ধ্বংস হয়ে গেছিলো, মা কষ্টে ছিল, তাই মা মুলা ওই গোপীমোহনকে স্বপ্ন দিয়েছিল যে তুই আমার এখানে, আমি বহুত কষ্টে আছি, আমাকে মন্দির তৈরি কর। আমার অনুমান, আমাদের অনুমান যে মূর্তি এখানে ছিল, তখন রামপ্রসাদ নাকি গান গাইতে গাইতে যাচ্ছিলেন, তখন রামপ্রসাদকে বলেছিলেন কে গান গাইতে গাইতে যাচ্ছিস, হ্যাঁ আমাকে একটু গান শুনিয়ে যা। তখন রামপ্রসাদ বলেছিলেন যার গান শোনার ইচ্ছে হবে সে আমার দিকে মুখ ঘুরিয়ে শোন। তখন নাকি আমাদের মন্দির দক্ষিণ মুখ থেকে পশ্চিম মুখ হয়ে গেছিলেন। এটাও একটাই কথা, রামপ্রসাদের একটা পঞ্চাশ বছর আগেকার ব্যাপার, কিন্তু যা তো মন্দির এখানে মূর্তি ছিল সেই হিসেবে আমরা ধরে নিই এখানে মন্দির ছিল, এটা রামপ্রসাদ গ্রামের ব্যাপারটাও সম্পূর্ণ সত্য ঘটনা।
নৈহাটি একটা কালচার বড় মা বড় মাকে কেন্দ্রিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।